মুনকার নকিরের ফেরেশতা যখন আমাকে প্রশ্ন করবে, আমি হাসান হুসাইনের লিখিত অংশটা তাদের সামনে তুলে ধরবো আর ডাক দিয়া বলবো, আমার নবীর নাতিরা লিখে দিয়েছেন আমি নবীর গোলাম, নবীর গোলামের তো কবরে আযাব হইতে পারে না। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে কর আল্লাহু আকবার। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হযরত হাসানকেও শহীদ করা হয়েছে, হুসাইনকেও কারবালায় শহীদ করা হয়েছে। কথা কোন ঠিক না? কথা বলেন ঠিক কিনা? কারা করেছে? এজিদ বাহিনী। কারা করেছে? কথা কন না কেন? এজিদ বাহিনী তালে বেতালে এদের এদের সমালোচনা আমি করি না, তবে আমার রসুলের আওলাদকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, তারা কখনোই আমাদের দলের হইতে পারে না। কথা কন না কেন? হ্যাঁ, এই জন্য ইসলাম দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, একটা এজিদি ইসলাম আর একটা হচ্ছে হুসাইন ইসলাম। এটা karbala থেকে ভাগ হয়ে গেছে। কথা বলেন না কেন? আমার নবীর দেখেন, আমার আল্লাহ আমার নবীর নবীর আওলাদদের জন্য কত দেওয়ানা মাস্তানা। সুবহানাল্লাহ কোন। দরিদ্র অবস্থা, কাপড় নাই, ঈদের ঈদ ঈদের কাপড় কিনতে পারেন না। আর আমরা, ওনারা কে? কারা ওনারা? ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারিনী। সুবহানাল্লাহ কোন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবেন। তাদের পোশাক কেনার মতো টাকা নেই, পোশাক কিনতে পারেন না, ঈদের ঈদের মার্কেট করতে পারেন না। আর আমরা কত টাকা পয়সা অপচয় নষ্ট করি। কথা হন অপচয়। ওনারা পোশাক কিনতে পারেন না। হাসান হুসাইন মাকে বলে, মা পোশাক কই, ঈদ আসতেছে, আমার আমাদের বন্ধুরা তো অলরেডি পোশাক কিনে ফেলেছে। আল্লাহু আকবার। আমার বন্ধুরা তো অলরেডি পোশাক কিনে ফেলেছেন, আমাদের পোশাক কই? হযরত ফাতেমা বলেন, বাবা তোমাদের পোশাক দর্জি বাড়ি আছে। সুবহানাল্লাহ খান, সুবহানাল্লাহ খান। বারবার বলেন পোশাক কই, দর্জি বাড়ি আছে। হযরত ফাতেমা বলেছেন দর্জি বাড়ি আছে, এইটা মিথ্যা হবে? এটা কি আল্লাহর সহ্য হয়? কথা বলেন দেখেন। ঈদের দিন সকালে একদম ভোরে দর্জি ঠিকই চলে আসছেন। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ ফাতেমার চোখের পানি কবুল করেছেন। ফাতেমা পার্সোনাল রুমে যে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি আমার সন্তানদেরকে ঈদের পোশাক কিনে দিতে পারি নাই আল্লাহ। আমি বলেছি দর্জি বাড়ি আছে, যদি আমার কথা মিথ্যা হয় কিয়ামত পর্যন্ত নবীর উম্মতেরা জানবে ফাতেমা মিথ্যাবাদী। আল্লাহ, আমার আল্লাহ হযরত জিবরাইলকে নির্দেশ দিয়ে দিলেন, ইয়া জিবরাইল, ও জিবরাইল, জান্নাত থেকে হাসান আর হুসাইনের জন্য দুইটা পোশাক নিয়ে যাও। সুবহানাল্লাহ খান। দরজা নক করেছেন, ফাতেমার দরজা নক করেছেন। দরজা নক করে দেখেন দর্জি হাজির, দুইটা পোশাক। সুবহানাল্লাহ। একজনের পোশাকের রং নীল, আর একজনের পোশাকের রং হচ্ছে লাল। আল্লাহর নবীর কন্যা হযরত ফাতেমা জিবরাইল সালাম দিয়ে বললেন, জান্নাত থেকে দর্জি আমি আসছি। সুবহানাল্লাহ খান। হযরত হাসান আর হুসাইন, হযরত জিবরাইল আল্লাহর নবীর দরবারে, আল্লাহর নবীর সামনে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ হাসান, এ হুসাইন, এই যে তোমাদের পোশাক। সুবহানাল্লাহ খান। কার কোনটা পছন্দের? হযরত হুসাইন হাসাইন কোন আমার সবুজ রঙের পোশাক পছন্দের। হযরত হুসাইনকে হাসাইনকে সবুজ রঙের পোশাকটা পরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হযরত হাসাইনের কপালের মধ্যে একটা চুমা লাগাই দিলেন। লাল রঙের পোশাক হাতে লইয়া আমার নবী ধা ধা করে চোখের পানি ছাড়তেছেন। আল্লাহু আকবার। হুসাইন ডাক দিয়া বলেন, না না গো, আমার ভাইকে সবুজ রঙের পোশাক পছন্দ করলেন, তাকে দিলেন, কপালে চুমা দিলেন, আমার পোশাক দিতে আপনি কেন দেরি করতেছেন? আল্লাহর নবী চোখের পানি ছাড়তেছেন আর কাঁদতেছেন। কেন কাঁদতেছেন? বলেন না না আপনি কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, রে হাসাই হুসাইন, এইটা কারবালার পোশাক? হযরত হুসাইন ডাক দেয়া বলেন, নানা গো, কারবালাটা কি? আল্লাহু আকবার। আমার নবী বলেন, আমার ইন্তেকালের ষাট দশক পরে, ষাট একষট্টি বছর পরে তোমাকে কারবালায়, আল্লাহু আকবার, কারবালায় এজিদের বাহিনী তোমাকে গরু মানুষ যেমনি ছুরি দিয়া জবাই করে, তোমাকে জবাই করে ফেলবে, তোমার রক্তে কারবালা রঙ্গিলা হবে। ইসলাম এরপরে ইসলাম তোমার এই রক্তের বিনিময়ে, তোমার এই শাহাদতের বিনিময়ে ইসলাম আবার পুনরুজ্জীবন লাভ করবে। আমার নবীর নাতি হুসাইন ডাক দেয়া বলেন, না না গো, লাল রঙের পোশাক পরে যদি কারবালায় আমাকে শাহাদতের পেয়ালা পান করতে হয়, আমার রক্তের কারণে যদি ইসলাম আবার জীবিত হয়, ইসলাম আমার বিজয় হয়, না না গো, আপনি কাঁদবেন না, লাল রঙের পোশাকটাই আপনার মোবারক হাতে আমাকে পরায় দেন। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাল রঙের হুসাইনের পোশাকের মধ্যে কারবালার মাটি আছে। এই কারবালার মাটিটা একটা বোতলের মধ্যে সংরক্ষিত করে রাখবেন। এই লাল রঙের মাটিটা যেদিন রক্ত বর্ণ হবে, রক্ত হয়ে যাবে, ওই দিন হুসাইনকে কারবালায় শহীদ করে দেওয়া হবে। আর একটু জোরে কন আল্লাহু আকবার। এই এই ইয়াজিদি মুসলমানেরা মক্কা মদিনার বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে মুসলমানদেরকে আকীদা থেকে দূরে সরায় নেয়। যেমন আমি জান্নাতুল বাকিতে যেদিন প্রথম ঢুকলাম, আপনারা পুরান মানুষের সাথে হবে না গেলে বুঝবেন না যে কার কবর কোনটা। ঢুকেই ডান পাশে ডান পাশে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরে যাওয়ার সময় ডান পাশে হযরত ফাতেমা এবং ওনার বড় ছেলে হুসাইন শুয়ে আছেন, হযরত আয়েশা সিদ্দিকা শুয়ে আছেন। আল্লাহু আকবার। তো হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে যখন, কবরের সামনে আমি যখন গেলাম, তখন ওরা হাত উঠাইতে দেয় না, দোয়া করতে দেয় না, কয় হাজা হারাম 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 হারাম, এরকম করে। বলতেছেন আপনারা কষ্ট পাইতেছেন? হ্যাঁ, কি বলতেছিলাম আমি তো হারায় ফেলছি। জান্নাতুল বাকিতে হাত উঠাইতে দেয় না। তা আমি একদিন তর্ক করলাম ওইটার লাগে, ওইটা বাঙালি বাঙালি মতো। তাই আমি বললাম যে হাত উঠালে সমস্যাটা কি, আপনার সমস্যাটা কি? হারাম। আমি কি হারামের দলিল দেন এখানে হাত উঠান হারাম? আর দোয়া সিলাহুল মুমিনে, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে মুমিনের ঈমান মানে ইবাদতের মগজ। দোয়া করতে দেয় না। আমি তর্ক করলাম যে যার কবরের সামনে দাঁড়িয়ে আছেন আপনি, একটু মুরাকাবা করেন তো দেখি হযরত উসমানের উসমান রাদিয়াল্লাহু তাআলার দাড়ি কিরকম ছিল, আর আপনি ফতোয়াবাজি করতেছেন এখানে, দাড়িটাই এরকম। এটা বুঝছেন তো দাড়িটা কতটুকু, একদম চামড়ার সাথে লাগানো, খুব স্টাইলিং দাড়ি। তাই বললাম যার কবরের সামনে দাঁড়াইছেন আপনার এরকম দাড়ি কেন? আপনার তো এখানে দাঁড়ানোর যোগ্যতা না, আর এখানে দাঁড়ায় দাঁড়ায় ফতোয়া দিতেছেন। আল্লাহু আকবার। দ্বিতীয় দিন যখন গেছি তখন একদিন একদিন পাকিস্তানের সাথে যখন লাগে গেছে, তখন আমিও আগে গেলাম, আমিও ছিলাম, দুইজনে মিলা ওরে মোটামুটি সাইজ করার চেষ্টা করলাম, কিন্তু ওরা রাগে না, রাগ হয় না, রেগে আপনাকে মারবে না, হাজিদেরকে অনেক সম্মান করে। আল্লাহু আকবার কন।
আমার ভাইয়েরা খেয়াল করেন, বলতেছিলাম তো হযরত হুসাইন কারবালার পোশাকটা নিলেন। কিসের পোশাক? কারবালার পোশাক। আমি খুব দ্রুত চলে যাইতেছি কারণ বিস্তারিত কথা বলা যাবে না। তা আমাকে একটু কেউ জনক কেউ আমাকে কারবালার কিছু কথা আমাকে বলতে বলেছিলেন, যে এই কারণে আমি সাবজেক্ট এইদিকে ঘোরাই দিছি। হ্যাঁ, খেয়াল করেন তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতই মুহররম মুহররম উনি কি করলেন? কারবালায় পৌঁছলেন। আল্লাহু আকবার। কোথায়? সাতই মুহররম, সাতই মুহররম পৌঁছলেন। তাই সাতই মুহররম থেকে নয় মুহররম পর্যন্ত, দশই মুহররম পর্যন্ত পুরাটা এই টাইমটা কারবালা যে ফোরাত তীর, ফোরাত নদীর তীর, এই ফোরাত নদীর তীরটাকে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছিল এজিদের বাহিনী দিয়া, যেন তারা এক এক ফোঁটা পানি যেন তারা ফোরাত থেকে নিতে না পারে। আল্লাহু আকবার বলেন। তো হযরত হুসাইন বলছিলেন যে আমাদেরকে অপশন দাও, আমাদের সাথে তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু এজিদের বশ্যতা শিকার, এজিদের হাতে বায়াত হওয়া এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। আমাদেরকে সসম্মানে যেতে দাও, আমরা এখান থেকে অন্য দেশে চলে যাব, তোমাদের এরিয়ায় থাকবো না। তো হযরত হুসাইনকে বাধ্য করা হয়েছিল বায়াত হওয়ার জন্য, হুসাইন হন নাই। যুদ্ধের দামামা বুঝে গেল। নয় মুহররম রাত্রিবেলায় হযরত হুসাইন নবীর যারা বাহাত্তর জন সঙ্গী সাথী যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বক্তব্য দিতেছেন, ও নবীর আহলে বায়াত, ও নবীর পরিবারের লোকেরা, ও নবীর সাহাবীরা, যারা ইমানের ইমানি দায়িত্ববোধ মনে করে, যারা রসুলকে ভালোবেসে আমি হুসাইনের সাপোর্ট নিয়েছো, আমি হুসাইনের আমি হুসাইনের মস্তকই তাদের একমাত্র উদ্দেশ্য, আর কারো রক্ত তাদের দরকার নাই। তো আমি তোমাদেরকে বলি, তোমরা এই রাতের আধারে যে যেমনে পারো, যে যে দিক দিয়ে পারো এখান থেকে পালিয়ে যাও। সকলেই চোখের পানি ছাড়তেছেন আর বলতেছেন, হুসাইন, এই বিপদের মুহূর্তে যদি আমি আপনার আপনাকে আমরা যদি আপনাকে ফেলে রেখে যাই, হাসরের ময়দানে নবীর সামনে কোন মুখ লইয়া দাঁড়াবো? মরলে বাঁচলে আপনার সাথে বাঁচবো, শহীদ হলে আপনার সাথে আমরা শহীদ হব। জোরে কন। এই বাহাত্তর জনের ইমানি দিক, ইমান এত মজবুত ছিল, আল্লাহু আকবার। একে একে সকলেই যুদ্ধে গেছেন। হযরত হুসাইনের হুসাইনের একটা ছোট্ট শিশু ছিলেন ছিলেন নাম আলী আসগর। শহরবানু আলী আসগরকে দিয়ে বললেন, হুসাইন, আলী আসগর ছোট্ট মানুষ, ওর সাথে তো কারো কোনো শত্রুতা নাই, ওকে একটু পানি পান করে নিয়ে আসো। আমার বুকে দুধ নেই, আমি পানি খাইতে পারিনি, আমার বুকে দুধ নেই। আলী আসগর সারা রাত আমার দুধের নিপল চেটে চেটে আলী আসগর কেঁদে কেঁদে এখন কান্না পর্যন্ত শব্দ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এই নবীর আওলাদকে নিয়ে যাও ফুরাতের তীরে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ফুরাতের তীরে গিয়ে হযরত আলী আসগরকে সামনে ধরলেন, ধরে বললেন, আমার সাথে তোমাদের শত্রুতা, শিশু বাচ্চার সাথে তো তোমাদের কোনো শত্রুতা নেই, একটু পানি হবে আলী আসগরের জন্য? কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। হযরত হুসাইন ডাক দিয়া বলেন, এই ইয়াজিদের সৈন্যরা, ফুরাতের পানি শুয়ারে খায়, শৃগালে খায়, বাঘে খায়, হরিণে খায়, কুকুরে খায়, আর নবীর আওলাদদের জন্য এক ফোঁটা পানি বরাদ্দ হয় না। তোমরা কেমনে হাসরের মাঠে নবীর সামনে গিয়া দাঁড়াইবা? একজন হযরত হুসাইনকে লক্ষ্য করে তীর মেরেছে, এই তীরটা আলী আসগরের গন্ডদেশ দিয়া এদিক দিয়া ঢুকে পিছন দিক দিয়া বের হয়ে গেছে। হযরত আলী আসগর মুহূর্তের মধ্যে শহীদ হয়ে গেছেন। শাহাদতের পেয়ালা পান করার সময় আলী আসগর ডাক দিয়া বলেন, আব্বা, আপনি আমার জন্য কাঁদবেন না, আমি হাউজে কাউসারের পানি পান করে ফেলেছি। আর জোরে বলেন আল্লাহু আকবার। বলতে বলতে আলী আসগর শহীদ হয়ে গেলেন। হযরত হুসাইন আলী আসগরকে কাঁধে নিয়ে যখন তাঁবুর কাছে গেলেন, শহর বানু ভেবেছেন যে আলী আসগর পানি পান করে ঘুমায় গেছে। হযরত হুসাইন আলী আসগরকে কাঁধ থেকে নামাইয়া শহর বানুকে ডাক দেয়া বলেন, শহর বানু, আলী আসগর ঘুমায় গেছে বটে, কিন্তু হাউজে কাউসারের পানি পান করে শাহাদতের পেয়ালা পান করে ঘুমায় গেছে। আল্লাহু আকবার বলেন। এরপরে হযরত হুসাইন টার্গেট, হযরত হুসাইন karbala র পোশাক পরে গেছেন। সুবহানাল্লাহ কান। হ্যাঁ, নবী নবী পাকের পরনে জুব্বাও ছিল। হযরত হুসাইন ডাক দেয়া বলেন, এই তোমরা যারা আমাকে হত্যা করবা, দেখো না তোমরা নবীর না সাহাবী, এই যে আমার গায়ে যে জুব্বাটা, এটা আমার নানার পরনের জুব্বা ছিল। বিশ্বাস না হয় আমার এই জুব্বার মধ্যে নাক লাগায় দেখো, আমার নানার ঘ্রাণ এখনো বিদ্যমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শর্ট করে দিলাম, শর্ট করে দিলাম। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে চতুর্দিক দিয়া তীর চলতেছিল, তীর আর তীর। হযরত হুসাইন এক সময় কচু কাটা কাটতেছিলেন, ফুরাতের দখল হুসাইন একাই নিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। পানির ভিতরে নেমেছেন, ঠিক পানি উঠাবেন, হাতের মুষ্টে উঠাছে, উঠেছেন, বর্ণনা আছে হযরত হুসাইন যদি একটু পানি পান করতে পারতেন কারবালার সমস্ত এজিদি বাহিনীদেরকে একাই খতম করতেন। কিন্তু যখন উনি পানি হাতে নিয়েছেন, আসমানের দরজা খুলে গেছে, উপর থেকে উপর থেকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ হুসাইন খবরদার পানি পান করো না। ফাতেমা ডাক দিয়া বলেন, এ হুসাইন পানি পান করো না, আমরা তোমার জন্য জান্নাতে অপেক্ষা করতেছি। আমার ভাইরা, হুসাইন আবার এতে উঠলেন, তীরের আঘাত, তো বাহাত্তরটা তলোয়ারের আঘাত হযরত হুসাইনের শরীরের ভিতরে। হযরত হুসাইন যখন ই থেকে পড়ে গেলেন, দুলদুল থেকে পড়ে গেলেন, তিনবার ডাক দিয়েছিলেন, নানা, ও নানা, নানা। নবীর একজন বৃদ্ধ সাহাবী বলেন, আমি দেখি আল্লাহর হাবিব এসে কারবালার জমিনের মধ্যে হুসাইনের রক্তের মধ্যে গড়াগড়ি করে আমার নবী চলে যাইতেছেন। উম্মে সালমাকে আমার নবী বলেছিলেন, উম্মে সালমা, উম্মে সালমা গো, এই বোতলটা যত্নে রেখো। উম্মে সালমা বলেন, আমি একটু দিনের বেলায় ঘুমিয়েছি, অমনে দেখি আমার নবী, আল্লাহর নবী আমার রুমের ভিতরে এসেছেন। আমার নবীর শরীরের মধ্যে, জুব্বা মোবারকের মধ্যে, দাড়ি মোবারকের মধ্যে রক্ত লাগালো। উম্মে সালমা বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের মধ্যে এত রক্ত কেন? আল্লাহর নবী বলেন, উম্মে সালমা, যেই বোতলের মধ্যে মাটি রেখেছিলে দেখো এটার মাটি নাই, ওইটা রক্ত হয়ে গেছে। হুসাইনকে, আমার হুসাইনকে কারবালায় শহীদ করা হয়েছে। আল্লাহু আকবার। ইসলাম জিন্দা হতে হায় হায় হার karbala কি বাত। শুধু কারবালার শহীদদেরকে গলা কেটেই ক্ষান্ত হন নাই তারা, হাত কেটেই ক্ষান্ত হন নাই, এই শহীদদের লাশের উপর দিয়ে ঘোড়া চালাইছে। আল্লাহু আকবার। তারা কখনোই ইমানদারদের বন্ধু হইতে পারে না, আমাদের দোস্ত হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই এই এজিদি এজিদি ওলামায়ে কেরামরাই বাংলার জমিনে ফিতনা তৈরি করতেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনাবাজদের হাত থেকে আমাদের রক্ষা করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি অনেক কথাই বলার ছিল, তো খুব সামারাইজ করেছি, আপনাদের কাছে আমি ক্ষমা চাই। তো আমি।